দাদা, সামনে দাঁড়াও না, ভিডিও করছি তো।
হ্যাঁ, তুমি করো না।
মহেশগঞ্জের কর্মকর্তাকে বলবো প্লেয়ার লিস্টে আমাদের মঞ্চে দিয়ে যাবেন।
এদিকে আছে বামনপুকুর নিশান ক্লাব আর এদিকে মহেশগঞ্জ।
মাঠের উত্তর পশ্চিম প্রান্তে ইটের ওপর যিনি বসে আছেন একটু নেমে যাবেন। আমাদের এই টুর্নামেন্টে প্রত্যেক ম্যাচে ম্যান অফ the ম্যাচের পুরস্কার দিচ্ছে সাদিউদ্দিন শেখ। সাদিউদ্দিন শেখকে অসংখ্য ধন্যবাদ।
মহেশগঞ্জের দুটি বিদেশি খেলোয়াড় রয়েছে, একদিকে কাশি, অপরদিকে ফেম। এই কাশি একজন ভালো ফুটবলার, অনেকটা আমরা দেখেছি এই কাশি ফ্রান্সের এমবাপের মতো, তার চেহারাটা অনেকটা এমবাপের মতো। জার্সি নম্বর 7 এই কাশি সুস্বাস্থ্যের অধিকারী, অনেকটা এমবাপের ভঙ্গিতেও তিনি খেলে থাকেন।
ওই যে বারে বারে নমস্কার করছে, বাদ ধরছে।
আমঘাটা আমরা কজন ক্লাবের ফুটবল টুর্নামেন্ট।
রেফারিকে বলবো প্লিজ খেলা শুরু করতে হবে, খেলা শুরু করতে হবে। অপরদিকে বামনপুকুরের আলিফ রয়েছে, তিনি ডিস্ট্রিক্টের হয়ে খেলেছেন এই আলিফ শেখ। বাবু রয়েছে দলীয় অধিনায়ক। তারা বাঙালি প্লেয়ারের উপরে বিশ্বাস রেখে আজকে টিম তৈরি করেছে। দেখা যাক মহেশগঞ্জের ফার্স্ট টাইম তাদের ভাগ্যের চাকা ঘোরে কিনা। তারা সম্ভবত আমরা দেখেছি ক্রিকেটে তাদের শক্তিশালী টিম রয়েছে, আমাদের সরকারি খেলাতে তারা অংশগ্রহণ করে বিভিন্ন সরকারি ক্রিকেট টুর্নামেন্টে। আজকে প্রথমবারের মতো তারা শক্তিশালী টিম নিয়ে আজকের এই টুর্নামেন্টে মাঠে প্রবেশ করেছে। দেখা যাক কাশি আর ফেড তাদের যুগলবন্দিতে আজকের টুর্নামেন্টে জয় ছিনিয়ে নিতে পারে কিনা, সেটা কিন্তু দেখবার বিষয়। অপরদিকে মহাদেব রয়েছে, ডেঞ্জার ফুটবলার এই মহাদেব।
তো শুরু হয়ে গেল টুর্নামেন্টের দ্বিতীয় খেলা। কাশি, কাশি থেকে রাজ, মহেশগঞ্জ।
খেলা শুরু হয়ে গেল, গোলরক্ষক রাজ দাস। সেক্ষেত্রে খানিকটা উঠে খেলবার চেষ্টা রাজ, সেখান থেকে রাজা, গোলরক্ষক রাজ, আবার রাজা, লম্বা পাস, বিপক্ষে অর্ধ ঢোকার চেষ্টা রাজা, তাকে বার করছে, সেখান থেকে মহাদেব, মহাদেব এক্ষেত্রে ফাউল।
ফাউল হয়ে গেল।
ব্যাক টু গোলরক্ষক দানিশ। এই দানিশ কিন্তু বাবু সোনার মতো ডেঞ্জার ফুটবলার, আচমকা শট নেয়, সেদিকে লক্ষ্য রাখতে হবে মহেশগঞ্জের গোলরক্ষক রাজকে। সেখান থেকে দানিশ, তাকে বার করছে কাশি, লম্বা পাস, উদ্দেশ্য বাবু, আবার বাবু, বিপক্ষে অর্ধ ঢোকার চেষ্টা বাবু, সেখান থেকে ব্যাক টু গোলরক্ষক দানিশ, বিপক্ষে অর্ধে ঢোকার চেষ্টা, সেখান থেকে গোলরক্ষক দানিশ, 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 দানিশ কিন্তু কোথায় মারলেন, দিশাহীন শট দানিশের, লক্ষ্যভ্রষ্ট শট। সেখান থেকে সুকুমার, সুকুমার,
ফ্রেড,
সুকুমার থেকে ফ্রেড, তাকে মার করছে ফ্রেড, ফ্রেড থেকে বাবু, তাকে মার করছে দুইজন খেলোয়াড়। গোলরক্ষক রাজ,
রাজ গুটি গুটি পায়ে বল নিয়ে করছে রাজ, মহেশগঞ্জের গোলরক্ষক রাজ।
খানিকটা সোলো ফুটবল খেলবার চেষ্টা রাজ, কাশি কিন্তু একটা চান্স পেয়ে গিয়েছিল ক্ষেত্রে কাশি, কাশি যদি এমবাপে হতো নিশ্চিত গোল হতো।
দূরপাল্লার শট, কাশির হেড,
এটাই পার্থক্য কাশি আর এমবাপের মধ্যে। বিশেষ অতিথি হিসাবে আমাদের মধ্যে উপস্থিত হয়েছে ওমর ফারুক সাহেব, তাকে আমরা বরণ করে নেব, তাকে বরণ করে নেবে সম্মানীয় শাহিদ সেন, ক্লাব সদস্য।
ভালো মিস পাস।
সেখান থেকে রাজা, রাজা ঘোষ, বাড়ি সুন্দর ফুটবলার এই রাজা, সেখান থেকে ক্লিয়ার করলো বাবু, বাবু থেকে বিপক্ষে দলের গোলরক্ষক রাজ, গুটি গুটি পায়ে বিপক্ষে অর্ধে ঢোকার চেষ্টা রাজ। আর ফার্স্ট ইয়ার তো হবে, কাজের কাজটা এখনো পর্যন্ত কোনো দল করে উঠতে পারেনি, বেশ কিছুটা টাইম গড়িয়েছে খেলায়। রাজ কিন্তু কোথায় মারলেন, লক্ষ্যভ্রষ্ট শট। এই ধরনের শটে অত্যন্ত গোলের আশা করা যায় না।
সেখান থেকে রাজা বল চলে গেল সাইড লাইনের বাইরে, সম্ভবত ফাউল। ব্যাক টু গোলরক্ষক রাজ। এক্ষেত্রে ক্লিয়ার করলে বল চলে গেল সাইড লাইনের বাইরে, অর্থাৎ থ্রোইন। বামনপুকুর কাছের পাড়া নিশান ক্লাবের অনুকূলে একটি সুযোগ কিন্তু পেয়েছিল কাশি। সেখানে জিদান তাকে মার করছে দুজন খেলোয়াড়, মহাদেব আচমকা শট, গোলরক্ষক রাজ খানিকটা টাইম নিচ্ছেন এই রাজ। নিজের একটা বল রেখেছে রাজ। এই ধরনের খেলা আমরা ফাইভ সাইডে প্রায় দেখে থাকি। সেক্ষেত্রে ফেটের উদ্দেশ্যে বল ক্লিয়ার করেছে মহাদেব।
মনোজ, মনোজ তুমি যেখানে থাকো টেন্টে আসবে, তোমাকে বিশেষ দরকার মনোজ।
সেখান থেকে তাতাই
মহেশগঞ্জ বামনপুকুর একটা ভালো সুযোগ পেয়ে গেছে, 1-1 গোল হবে কি?
সুযোগ কিন্তু না।
না, এখান থেকে গোলটা হলো না।
এক্ষেত্রে কি করলো আলিফ, অরক্ষিত গোল পেয়ে গিয়েছিল আলিফ।
সেখান থেকে কাশি।
কাশি।
বিপক্ষে অনেকক্ষণ বাদে বল কিন্তু পেয়েছে কাশি। নিজের আয়ত্তে বল রেখেছে কাশি, কিন্তু মিস পাস। সেখান থেকে তাতাই, তাতাই থেকে আলিফ, আলিফ থেকে মহাদেব, ভারী সুন্দরভাবে আলিফ, কিন্তু পাসটা রেখেছে আলিফ।
আলিফ।
সেখান থেকে মহাদেব, মহাদেব থেকে তাতাই, কিন্তু এক্ষেত্রে ফাউল, এক্ষেত্রে তাতাই ফাউল করে বসলো। তাকে মার্ক করছে জিদান, ভালো ফুটবলার এই জিদান, অনেক গোল রয়েছে তার। সেখান থেকে কাশি, ভারী সুন্দর সুস্বাস্থ্যের অধিকারী, কিন্তু মিস পাস। কাশি ফিরতে আক্রমণে বামনপুকুর নিশান ক্লাব। সেখান থেকে বাবু, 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 ও, বাবু ব্যালেন্স আটকাতে পারেনি এক্ষেত্রে। দুটি দলই ভালো খেলছে। আবার বাবু, সেখান থেকে অমিত, ব্যাক টু গোলরক্ষক রাজ। সেখান থেকে রাজা, ফের বিদেশি খেলোয়াড় ফের নেবেন কি শট? তাকে মার্ক করছে এক্ষেত্রে মহাদেব। জিদান, জিদান, চোরা গতি রয়েছে জিদান, জিদান, কিন্তু সঠিক সময়ে ক্লিয়ার করে এবার গোলে কি শট নেবে? সুযোগ রয়েছে জিদান। জিদান, সেখান থেকে আলিফ, আলিফ থেকে মহাদেব, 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 আবার আলিফ, ভারী সুন্দর পাস, কিন্তু শটটা ঠিক মতো নিতে পারলো না এই মহাদেব। মহাদেবের ভারী সুন্দর নাম। গোল দিতে পারলে তিনি ভগবানের রূপান্তরিত হয়ে যেত তার দলের জন্য। এই মহাদেব সুবর্ণ সুযোগ একটা হাত ছাড়া করলো। দল যদি হেরে যায়, খেসারত দিতে হবে মহাদেবকে। এবার কিন্তু কাশি, কাশি বল রাখতে পারলেন না, বল চলে গেল গোল লাইন অতিক্রম করে মাঠের বাইরে, সম্ভবত গোল কিক।